Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার ফর্টি, যেখানে আমরা ফিফথ নভেম্বর টু থাউজেন্ড এইটিনের থার্ড শিফটের অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের উনচল্লিশটি ক্লাস হয়ে গেছে, যেখানে আমরা বিভিন্ন ডেটের বিভিন্ন শিফটের অঙ্ক নিয়ে আলোচনা করেছি। তো যারা যারা এখনো সেই ভিডিওগুলি দেখোনি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা আগের ভিডিওগুলি দেখে নেবে। এবং যারা যারা এখনো আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তার প্রত্যেকটি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে, যেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ তোমরা পেয়ে যাবে। তো আজকের প্রথম কোশ্চেন দেখো কি রয়েছে, ফিফথ নভেম্বর টু থাউজেন্ড এইটিনের থার্ড শিফটে কি বলছে, ছয়টি বাচ্চার গড় ওজন হচ্ছে সতেরো দশমিক পাঁচ কিলোগ্রাম। যদি ওই বাচ্চাদের মধ্যে পাঁচজনের ওজন যথাক্রমে চোদ্দ, উনিশ, তেইশ, একুশ এবং তেরো কেজি হয়, তাহলে ষষ্ঠ বাচ্চাটির ওজন কত? খুব সহজ, প্রথমে আমাদেরকে কি করতে হবে, ছয়টি বাচ্চার মোট ওজন করতে হবে, অর্থাৎ ছটি বাচ্চার মোট ওজন কত হবে? গড় যদি সতেরো দশমিক পাঁচ হয় তাহলে তাকে ছয় দিয়ে গুণ করতে হবে। তাহলে গুণ করলে আমি কত পাচ্ছি, ছয় দিয়ে গুণ করলে পাঁচ ছয় তিরিশে শূন্য, তিন, সাত ছয় বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পাঁচ, চার, তাহলে একশো পাঁচ, তাই তো? তাহলে ছটি বাচ্চার মোট ওজন হচ্ছে একশো পাঁচ। এবার কি বলেছে এখানে, বাকি পাঁচজনের বাচ্চার বয়সের দেওয়া আছে এখানে চোদ্দ, উনিশ, তেইশ, তাহলে এই পাঁচজনের বয়সের টোটাল কত সেটা আমাকে বার করতে হবে। পাঁচজন বাচ্চার মোট ওজন কত হচ্ছে, চোদ্দ, এখানে যোগ করে দাও, চোদ্দ, তেরো, সাতাশ, সাতাশ আর তেইশে চল্লিশ, এদিকে উনিশ আর একুশে হচ্ছে তিরিশ, চল্লিশ আর তিরিশে সত্তর, সরি চোদ্দো সাতাশ, আর সাতাশ আর তেইশ হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ আর চল্লিশ হচ্ছে নব্বই, তাহলে মোট ওজন হচ্ছে নব্বই কিলোগ্রাম। তাহলে এখানে ছজনের মোট ওজন হচ্ছে একশো পাঁচ, এই যে পাঁচজনের দেওয়া আছে তাদের মোট ওজন হচ্ছে নব্বই, তাহলে ছ নম্বর বাচ্চাটি বা ষষ্ঠ বাচ্চাটির ওজন কত হবে, সিক্স ওয়েট কত হবে, একশো পাঁচ মাইনাস নব্বই সমান হচ্ছে পনেরো কেজি। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে, দশ বছর আগে বিয়ে করার সময় টমের যা বয়স ছিল তার বর্তমান বয়স হলো সেটির এক পূর্ণ একের তিন গুণ। টমের বয়স আজ হতে পনেরো বছর পর যা হবে তার কন্যার বয়স আজকে সেটির একের এগারো অংশ। টমের মেয়ে এখন কত বছর বয়সী? ঠিক আছে, তো দশ বছর আগে যেটা আমাকে বলে দিয়েছে সেটাই ধরে নাও, ঠিক আছে, দশ বছর আগে, টমের বয়স ধরে নিলাম আমি এক্স। এখন কি বলেছে, যেটি হচ্ছে বর্তমান বয়স হচ্ছে সেটির একের তিন, এক পূর্ণ একের তিন গুণ, মানে বর্তমান বয়স কত হচ্ছে এক্স এর এক পূর্ণ একের তিন, মানে হচ্ছে x into four by three বা ফোর এক্স বাই থ্রি বছর। সেটা যদি হয়ে থাকে তাহলে এক্স এর এক্স বয়স কখন ছিল, দশ বছর আগে, তাহলে এই হিসাবে বর্তমান বয়স কত হবে দশ বছর পর, মানে হচ্ছে এক্স প্লাস টেন। তাহলে শর্তানুসারে এটা সমান এটা, সেটাই আমাকে করতে হবে, এটাকে কেটে দেওয়া হবে। তাহলে x plus ten equal to four x by three, যেখান থেকে আমি পাচ্ছি three x plus thirty equal to four x বা এক্স ইকুয়াল টু থার্টি। ঠিক আছে, তাহলে আমি এক্স পেয়ে গেলাম থার্টি, তাহলে দশ বছর আগে টমের বয়স পেয়ে যাচ্ছি, তাহলে বর্তমান বয়স হচ্ছে এর সাথে দশ যোগ চল্লিশ, বর্তমান বয়স হচ্ছে চল্লিশ। তাহলে পনেরো বছর পর কত হবে, পনেরো বছর পর হবে চল্লিশের সাথে আরো পনেরো যোগ হয়ে যাবে পঞ্চান্ন। তার কন্যার বয়স হচ্ছে কি আজকে সেটির এগারো একের এগারো অংশ, অর্থাৎ ইন্টু একের এগারো, তাহলে হচ্ছে পাঁচ বছর। নেক্সট অঙ্ক, মহেশ মহেশের একা একটি কাজ শেষ করতে আঠারো দিন সময় লাগে, যেখানে কিশোর সেই কাজ একই একা সেই কাজ ছত্রিশ দিনে শেষ করে দেয়। যদি তারা একসাথে ছ দিন কাজ করে তাহলে মোট কাজের কত শতাংশ বাকি থাকবে? এটা বিভিন্ন মেথডে করতে পারো, সে নলচৌবাচ্চা যেমন করো সেরকমভাবেও করতে পারো, যে মহেশ আঠেরো দিনে শেষ করে দেয় আর কিশোর ছত্রিশ দিনে শেষ করে দেয়, লসাগু হচ্ছে ছত্রিশ, মোট কাজ হচ্ছে ছত্রিশ ইউনিট। তাহলে মহেশ প্রতিদিন করে টু ইউনিট করে আর কিশোর প্রতিদিন করে এক ইউনিট করে, তাহলে দুজন একসাথে মহেশ প্লাস কিশোর করবে টু প্লাস ওয়ান মানে হচ্ছে তিন ইউনিট করে। ঠিক আছে, তাহলে একদিনে যদি তারা তিন ইউনিট করে ছ দিনে করবে কত, ছ দিনে তিন গণিত ছয় সমান আঠেরো ইউনিট। মোট কাজ হচ্ছে ছত্রিশ ইউনিট, সেটা বাকি রয়েছে কত, মুখোমুখি হয়ে যাবে ছত্রিশ মাইনাস আঠারো সমান আঠেরো ইউনিট। তাহলে তার শতকরা হার কত, ছত্রিশের মধ্যে আঠেরো বাকি আছে ইন্টু হান্ড্রেড, তাহলে দুই পঞ্চাশ, তাহলে ফিফটি পার্সেন্ট হচ্ছে অ্যান্সার অপশন বি। নেক্সট অঙ্ক কি রয়েছে, দুটি সংখ্যার গসাগু হলো একশো দশ এবং সেগুলির গুণফল হলো দু লক্ষ নব্বই হাজার চারশো, তাহলে সংখ্যা দুটির লসাগু কত? আমরা জানি একটা শর্ত যে লসাগু গুণিত গস, কোনো দুটি সংখ্যার লসাগু এবং গসাগুর যা গুণফল তা সেই সংখ্যা দুটির গুণফলের সাথে সমান হয়। অতএব আমরা বলতে পারি যে লসাগু সমান সংখ্যা দুটির গুণফল বাই গসাগু মানে হচ্ছে দু লক্ষ নব্বই হাজার চারশো বাই একশো দশ। ভাগ করে দেখো একশো দশকে দুই দিয়ে যাবে, দুশো কুড়ি আসবে, সত্তর চার, আবার ছয় দিয়ে যাবে, তাহলে যাই উত্তর আসবে প্রথমে দুই আর ছয়, সেটা দেখো অপশান একটাতেই রয়েছে, অপশান সি, সেটা হচ্ছে অপশান সি, যেটি হচ্ছে সেই সঠিক উত্তর, আর করার দরকার হবে না, ভাগটা ভাগ করলে এটাই পাবে। তো যাই হোক, যে দুটি সংখ্যার গসাগু যদি একশো দশ হয় এবং সেগুলির গুণফল যদি দু লক্ষ নব্বই হাজার চারশো হয়ে থাকে, তাহলে সংখ্যা দুটির লসাগু লসাগু হচ্ছে দু হাজার ছশো চল্লিশ। নেক্সট রয়েছে ষাটের মধ্যে আটচল্লিশ হলো কত শতাংশ। এই অঙ্কগুলো তো মানে পরীক্ষা যদি আসে তো কপাল, আর কিছু না। তো কি করতে হয় আমাকে, forty eight by sixty into hundred করলে আট দিয়ে আট ছয়, সরি ছয় দিয়ে ছয় আটে আটচল্লিশ, ছয় দিয়ে ছয় দশে ষাট, দশ দশে একশো, আট দশে আশি, আশি percent, option A, sorry option C. Next রয়েছে প্রদত্ত ভেনচিত্রে একদল কলেজ ছাত্রদের পছন্দের খেলার বিষয় বর্ণনা দেওয়া হয় বা দিয়েছে। তিনটি খেলা আছে, এ হচ্ছে ব্যাডমিন্টন, বি হচ্ছে বাস্কেটবল এবং সি হচ্ছে টেনিস। তাহলে কতজন ছাত্র অন্তত একটি খেলা খেলে? অন্তত একটি খেলা খেলে, এই কথাটাই হচ্ছে এখানে বোঝার। দেখো মিনিমাম একটি খেলা খেলেই কতজন, তাহলে সেটা করতে গেলে কি করতে হবে, যদি বলতো যে শুধুমাত্র একটি খেলা খেলে তাহলে আমি কি করতাম, এখানে দেখো বাস্কেটবলে বারো, এখানে টেনিসে দশ আর ব্যাডমিন্টনে তেরো, এইগুলোকে যোগ করে দিতাম। কিন্তু এখানে বলছে মিনিমাম একটা খেলা খেলেই সেরকম, তাই এখানে যতগুলো সংখ্যা আছে সবগুলো তোমাকে যোগ করতে হবে। তাহলে এখানে কি কি যোগ করতে হবে, দেখো বারো, এই একা একা খেলছে, এটাতে যদি যোগ করি বারো প্লাস তেরো প্লাস দশ, এখান থেকে পাচ্ছি পঁয়ত্রিশ, আর এখানে পাচ্ছি বারো পনেরো সাতাশ আর দশে সাঁইত্রিশ, আর এখানে পাচ্ছি পাঁচ, যোগ করলে পাচ্ছি আমি সাতাত্তর। তাহলে সাতাত্তর জন রয়েছে যারা মিনিমাম একটি খেলা তো খেলেই, অপশন সি হচ্ছে এটি সঠিক। পরবর্তী অঙ্ক রয়েছে কি যে একটি দুই অঙ্কের সংখ্যা অঙ্কগুলির সমষ্টি হলো নয়, দুই অঙ্কের সংখ্যার অঙ্কগুলির সমষ্টি হলো নয় এবং সেই সংখ্যাটির নয় গুণ হলো সেই সংখ্যাটির দ্বিগুণ, যেটি প্রথম সংখ্যাটির অঙ্কগুলিকে বিপরীত ক্রমে স্থাপন করে প্রাপ্ত হয়। তাহলে সংখ্যাটি খুঁজে বার করো। তো সংখ্যার দুটি অঙ্ক যেটা রয়েছে সেটা আমরা ধরে নিলাম এক্স আর ওয়াই। তাহলে আমরা প্রথম শর্ত অনুসারে এক্স প্লাস ওয়াই সমান নয়, এটা একটা পাই। আর দ্বিতীয়ত কি বলেছে যে সেই সংখ্যাটির দিক নয় গুণ, যদি সংখ্যাটা লিখি তাহলে হয় কি টেন এক্স প্লাস ওয়াই, কারণ দশক যে যেটা সেটাকে দশ দিয়ে গুণ করতে হয়, প্লাস ওয়াই এটা হচ্ছে সংখ্যা, তো এটার নয় গুণ যদি আমি করি সেটা হচ্ছে কি যে যদি আমি উল্টে দিই, অর্থাৎ এক্স কে ওয়াই এর জায়গায় আর ওয়াই কে এক্স এর জায়গায়, অর্থাৎ টেন ওয়াই প্লাস এক্স করে দিই সংখ্যাটিকে, তার দ্বিগুণের সাথে সমান।
এটাকে আমাকে ক্যালকুলেশন করতে হবে। কি আসবে এখানে? নব্বই এক্স প্লাস নাইন ওয়াই সমান twenty Y plus two X, বা এখান থেকে আমি লিখতে পারি এদিকে টু এক্সটা এদিকে এসে বাদ চলে যাবে, এদিকে নাইন ওয়াইটা এদিকে এসে বাদ চলে যাবে, নিয়ে পাবো আমরা eighty eight X equal to eleven Y. নিয়ে এখান থেকে আমি কাটতে পারি, এগারোকে আট দিয়ে কেটে যাবে, তাহলে eight X equal to Y বা এক্স বাই ওয়াই সমান ওয়ান বাই এইট, বা এক্স is to Y সমান হচ্ছে ওয়ান is to eight. এবার এখানে যোগ তো বলে দিয়েছে নয়, তাই না? এক্স আর ওয়াই এর যোগফল, এখানে এক্স আর দুটোর অনুপাত আমি পেয়ে গেছি, দেখো যোগ আর এখানে যা যোগ তাই মিলেই যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি যে এক্স হচ্ছে ওয়ান আর ওয়াই হচ্ছে এইট। ঠিক আছে, তাহলে সংখ্যাটি কত হবে? Ten into X plus Y, তাহলে ten into one plus eight মানে হচ্ছে আঠারো। অপশন সি হচ্ছে এটির সঠিক। নেক্সট অঙ্ক কি হচ্ছে? দুটি সংখ্যার অনুপাত সেভেন is to eleven এবং সেগুলির গসাগু হচ্ছে আট, তাহলে দুটির লসাগু কত? যদি এরকম দুটি সংখ্যার অনুপাত আর গসাগু দিয়ে দেয় তাহলে লসাগু হচ্ছে অনুপাতের যে পূর্বপদ এবং উত্তরপদ সেই দুটির গুণফল, তার সাথে গসাগুর গুণফল। তাহলে এখানে লসাগু কি হবে? আট ইন্টু সাত ইন্টু এগারো, সাতাত্তরকে এগারো দিয়ে গুণ করো বা ছাপান্নকে এগারো দিয়ে গুণ করো, সরি আট দিয়ে, তা সাত আটে ছাপান্নকে এগারো দিয়ে গুণ করলে পাবো ছাপান্ন, ছাপান্ন মানে ছয় এক ছশো ষোলো। তাহলে লসাগু কত হচ্ছে? ছশো ষোলো। অপশন সি হচ্ছে এটি সঠিক। নেক্সট অঙ্ক রয়েছে আট বাই ছয়, ছয় বাই চার, পাঁচ বাই তিন, নয় বাই পাঁচ, প্রদত্ত ভগ্নাংশগুলির মধ্যে সর্ববৃহৎটি হলো কি? ঠিক আছে, তো সর্ববৃহৎ এরকম অনেক ট্রিক্স তোমরা দেখতে পাবে ইউটিউবে প্রচুর জায়গায় যে কিভাবে আমরা সর্ববৃহৎ বানাতে পারি বা বানাই। তো এখানে যেটা সবথেকে সহজ বলে মনে হয় বা যেটা পরিষ্কার বোধ্য, যেটা হচ্ছে প্রত্যেকটিকে লেখো তুমি এখানে আট বাই ছয়, ছয় বাই চার, পাঁচ বাই তিন আর নয় বাই পাঁচ। এটা দেখেই বোঝা যাবে, ঠিক আছে, যে এটা বড় হবে, কারণ দেখো এই দুটোর মধ্যে ডিফারেন্স কত? দুই, ঠিক আছে, এইটারও দুই ডিফারেন্স, পাঁচ বাই নয় আছে নাকি, সরি পাঁচ বাই তিন আছে, এটারও দুই ডিফারেন্স, এটাতে চার ডিফারেন্স আছে। তাহলে দুই ডিফারেন্স যদি হয় এই তিনটের মধ্যে যদি বড় বলতে বলতো তাহলে হতো এইটা, কিন্তু এখানে দেখো ডিফারেন্সটা পাঁচ থেকে হয়ে গেছে নয়, মানে চার ডিফারেন্স হয়ে গেছে, তো সব জন্য বড় হবে এইটা। তো সেটা তো আলাদা মেথড, যেটা এমনি নিজে নিজে না করে থাকলে বুঝতে পারবে না বা তুমি অন্য কাউকে বোঝাতে পারবে না। সেই জন্য কি করতে হবে, আমাদের এখানে হর যেগুলো রয়েছে সেই হরগুলোকে লসাগু করে দাও। তাহলে এখানে ছয়, চার, তিন আর পাঁচের লসাগু, তিন আর পাঁচের লসাগু হচ্ছে পনেরো, পনেরো চারে ষাট, তার ষাটকে দেখো ছয় দিয়ে ভাগছে, মানে লসাগু হতে পারে ষাট। এবার সবকে ষাট দিয়ে গুণ করে দাও, ঠিক আছে, দেখো হরের সাথে সবগুলো কেটে যাবে, দশ, এখানে পাবে পনেরো, এখানে পাবে কুড়ি, এখানে পাবে বারো। তাহলে এখানে পাচ্ছি কত? আশি, এখানে পাচ্ছি নব্বই, এখানে পাচ্ছি একশো, এখানে পাচ্ছি নয় বারো একশো আট। তাহলে সব থেকে বড় কোনটা? এটা নয় বাই পাঁচ। তাহলে অপশন এ হচ্ছে সঠিক। নেক্সট অঙ্ক কি রয়েছে? যে আট বছর আগে বিয়ে করার সময় শ্যামের যা বয়স ছিল তার বর্তমান বয়স হলো সেটির এক পূর্ণ একের চার গুণ। এখন থেকে পাঁচ বছর পরে তার যা বয়স হবে, বর্তমানে তার কন্যার বয়স হলো তার নয় ভাগের এক ভাগ। ইদানিং শ্যামের কন্যার বয়স হলো ড্যাশ বছর। ঠিক আছে, তাহলে কি হচ্ছে আট বছর আগে, এই একই অঙ্ক দেখো প্রথমে একে বা দুয়ে ছিল এরকম একটা অঙ্ক। আট বছর আগে শ্যামের বয়স কত? এক্স বছর ধরে নিলাম। তাহলে বর্তমান বয়স কি বলেছে? তার এক পূর্ণ একের চার গুণ। তাহলে বর্তমান এক পূর্ণ একের চার মানে পাঁচ বাই চার, তাহলে এক্স ইন্টু পাঁচ বাই চার মানে ফাইভ এক্স বাই ফোর গুণ, তাই তো? তাহলে ফাইভ এক্স বাই ফোর গুণ যদি হয়ে থাকে তাহলে আর এদিকে কি বলেছে আট বছর আগে ছিল এক্স, তাহলে সেই হিসাবে বর্তমান বয়স হচ্ছে এক্স প্লাস এইট, তাহলে এর সাথে এটা সমান, তাহলে এক্স প্লাস এইট সমান ফাইভ এক্স বাই ফোর, তাহলে four x plus thirty two equal to five x বা x equal to thirty two. আট বছর আগে আমি শ্যামের বয়স পেয়ে যাচ্ছি বত্রিশ বছর, তাহলে বর্তমান বয়স হচ্ছে কত? এক্স প্লাস এইট মানে হচ্ছে থার্টি টু প্লাস এইট মানে হচ্ছে চল্লিশ বছর। তাই চল্লিশ বছর যদি হয় বর্তমান বয়স, তাহলে কি বলেছে পাঁচ বছর পর তার যা বয়স হবে, পাঁচ বছর পর কত বয়স হবে? চল্লিশ প্লাস পাঁচ মানে পঁয়তাল্লিশ বছর বয়স হবে। তাই তার পঁয়তাল্লিশ বছর যদি বয়স হয় তাহলে তার বর্তমানে তার কন্যার বয়স হচ্ছে কি সেটির নয় ভাগের এক ভাগ, মানে এর নয় ভাগের এক ভাগ, পাঁচ দিকে যাবে মানে পাঁচ বছর। অপশন সি হচ্ছে এটির সঠিক। নেক্সট অঙ্ক কি রয়েছে? একটি সংখ্যার পাঁচ গুণের থেকে দশ বিয়োগ করলে তা সেই সংখ্যার চার গুণের সাথে আট যোগ করার সমান হবে, সংখ্যাটি কত? খুব সহজ, সংখ্যাটি হচ্ছে এক্স, তার পাঁচ গুণ মানে ফাইভ এক্স, তার সাথে যদি আমি দশ বিয়োগ করি, সরি তার থেকে যদি আমি দশ বিয়োগ করি তাহলে সেটি হচ্ছে কি সংখ্যাটি চার গুণ মানে হচ্ছে ফোর এক্স, তার সাথে আট যোগ করলে তার সাথে সমান। এবার এখানে ফাইভ এক্স, এদিকে ফোর এক্সটা মাইনাস হয়ে চলে আসবে আর এদিকে দশটা প্লাস হয়ে চলে যাবে, তাহলে আসছে এক্স সমান হচ্ছে সংখ্যাটি হচ্ছে আঠেরো, অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক, under root seventy five plus under root three sixty three equal to under root n হলে এন এর মান কত? ঠিক আছে, তাহলে under root seventy five plus under root three sixty three, এখানে দেখো আন্ডার রুট সেভেন্টি ফাইভ যেটা পঁচিশ ইন্টু তিন মানে আমি পাঁচকে বাইরে বার করতে পারি, তাহলে ফাইভ রুট থ্রি করতে পারি, প্লাস এখানে কি আছে একশো একুশ ইন্টু তিন মানে হচ্ছে তিনশো তেষট্টি এবং একশো একুশের বর্গমূল হচ্ছে এগারো, তাহলে এগারোকে বাইরে বার করতে পারি, এগারো রুট থ্রি সমান হচ্ছে এই দুটো পাচ্ছি এখান থেকে। এখান থেকে যদি রুট থ্রি আমি কমন নিয়ে নিই তাহলে রুট থ্রি ইন্টু পাঁচ প্লাস এগারো পাবো, বা রুট থ্রি ইন্টু ষোলো পাবো। এবার ষোলোকে যদি আমি রুট আন্ডারে লিখতে চাই তাহলে ষোলোর বর্গ হচ্ছে কত, দুশো ছাপান্ন, তাহলে ষোলো না লিখে আমি আন্ডার রুট টু ফিফটি সিক্সও লিখতে পারি, তাহলে root three into two fifty six এটা আমি লিখতে পারি, বা এরকম থাকলে গুণ করে দিতে পারি, যেটা হচ্ছে সেভেন সিক্সটি এইট সমান হচ্ছে under root n, root root হাঁটিয়ে দাও, তাহলে n equal to seven sixty eight, option D হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, চিত্রটিতে এবি সমান্তরাল সিডি, এখানে দেখো একটি চিত্র দিয়ে দিয়েছে যেখানে বলেছে এবির সাথে সিডি হচ্ছে সমান্তরাল, আর এ ই এফ ই কোণ অর্থাৎ এ এফ ই কোণ, এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে এফ সি ডি কোণ মানে এই কোণটা কত সেটা আমাকে বার করতে হবে। দেখো এটা এখানে একটা চিহ্ন দিয়েছে বুঝতে পারছো, যেটা হচ্ছে নব্বই ডিগ্রি সাইন, তাহলে এটা যদি তিরিশ ডিগ্রি হয়, এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত, এই কোণটা হচ্ছে দেখো তিরিশ আর নব্বই একশো কুড়ি, একশো আশি থেকে একশো কুড়ি বাদ দিয়ে দাও মানে ষাট ডিগ্রি, এই কোণটা আমি পাচ্ছি ষাট ডিগ্রি। এই যদি ষাট ডিগ্রি হয় তাহলে এই দিকটা কত হবে, এই দিকটা হবে একশো কুড়ি ডিগ্রি, কারণ এটা একটা সরল রেখা। তাহলে এই যদি একশো কুড়ি ডিগ্রি হয়, এখানে এ বি সমান্তরাল সিডি রয়েছে, তাহলে এই কোণটার সাথে এই কোণটা অনুরূপ কোণ হবে, তাহলে এই যদি একশো কুড়ি হয় তাহলে এ হবে একশো কুড়ি ডিগ্রি, অপশন ডি হচ্ছে এটি সঠিক। ঠিক আছে, তাহলে চিত্রটিতে এ বি সমান্তরাল সিডি হলে এবং এ এফ ই কোণ যদি তিরিশ ডিগ্রি হয়ে থাকে তাহলে এফ সি ডি কোণের মান হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। এই হচ্ছে প্রথম তেরোটি অঙ্ক তোমাদের ফিফথ নভেম্বর টু থাউজেন্ড এইটিনের থার্ড শিফটের। পরবর্তী অঙ্কগুলি পরবর্তী ক্লাসে পেয়ে যাবে। যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাবে। Thank you for watching.